করে দু চোখে ক্যামেরায় জুম করে রূপ তুলেছ মন।
তো গাইস আমি কিন্তু চলে আসছি দরদ সিনেমা দেখতে। সেখানে আমরা আসছিলাম, টিকিট কাউন্টারে লোক নেই। এটা হচ্ছে এখানকার মুভি কাউন্টার, এখানকার লোক আমাদেরকে নিয়ে যাচ্ছে। Hey guys, Assalamu alaikum, my name is Nabir and welcome to my new vlog videos. I hope তোমরা সকলে ভালো আছো, আল্লাহর রহমতে কিন্তু গাইস আমি ভালো আছি। তো গাইস আমি কিন্তু চলে আসছি দরদ সিনেমা দেখতে, সেটা হচ্ছে ফ্যান্টাসি আইল্যান্ডে। আর আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে মুভিটি কীরকম ছিল আর লোকেশন ইত্যাদি সবকিছু ডিসক্রিপশনে থাকবে। এটা হচ্ছে এখানকার মুভি কাউন্টার, আমি আসছি বাট হচ্ছে ভিতরে কোনো লোকই নাই। সেখানে আমরা আসছিলাম, টিকিট কাউন্টারে লোক নাই। তো এখন হচ্ছে এখানকার লোক আমাদেরকে নিয়ে যাচ্ছে।
আর তোর ওই যে ডিরেক্টর, আমি এমনি মারা যাবো। সরফরাজ ভাই কাঁদবেন না, আপনার অনেক বড় ফ্যান। আরে কাট কাট কাট, আরে কি হচ্ছে এখানে? কে তোর ডেড বডির সামনে? আরে আমি তো তোমার হাসির দিওয়ানা। জানো তো,
এখানে হচ্ছে আমরা মুভি দেখতেছিলাম, বাট মেন পার্ট হচ্ছে এখন শুরু হবে। এতক্ষণ ইন্টারেস্টিং কোনো পার্ট দেখিনি এতক্ষণ পর্যন্ত। সো মেন পার্ট হচ্ছে এখন থেকে শুরু হবে। আর ব্রেক দিছে টেন মিনিটের, সবাই হচ্ছে যার যার মতো ব্রেক নিচ্ছে, খাচ্ছে বা পার্কটা একটু ঘোরাঘুরি করতেছে। সো তোমাদের সাথে ব্রেকের পরে দেখা হচ্ছে। আর তোমাদেরকে মুভিটা কীরকম লাগছে এটা হচ্ছে একেবারে তোমাকে লাস্টে জানাবো। সেখানে হচ্ছে মূলত একটা ম্যাজিক শো করা হয়, বাট এখন ম্যাজিক শো বন্ধ আছে। যখন নতুন নতুন মুভি রিলিজ করা হয় ওই মুভিগুলো এখানে এই হলে ছাড়া হয় আর কি।
আচ্ছা রাখি।
একদম কল কাটবে না বলে দিলাম।
আপনার জন্যই আনছি।
ছবি কিন্তু দেখছি আমি, আর হচ্ছে বাসায় যেয়ে তোমাদেরকে জানাই কীরকম লাগছে। তো চলো বাসায় যাওয়া যাক, বাসায় গিয়ে জানাবো কীরকম লাগছে মুভিটা। আর গাইস ফাইনালি কিন্তু চলে আসছি আমি বাসায়। আর তোমাদেরকে মুভিটা দেখছি এটার সম্পর্কে বলি যে সাকিব খানের আজ পর্যন্ত যত যত সিনেমা আর কি বের হয়েছে এর ভিতরে সবচেয়ে ফালতু ছবি যেটা তোমার মধ্যে লাগছে না ওইটার চাইতে ফালতু এলাম এই দরদ। কোনো আগা মাথা কিচ্ছু নাই। তুফান সিনেমাটা দেখছি, তুফান সিনেমাটা আমার কাছে খুব ভালো লাগছে। আর হচ্ছে আমি বুঝলাম না, মানে সাকিব খানের ফ্যান মানে যে খারাপ ছবিটাও মানুষ বলে যে এই হিট এই সেই ব্লকবাস্টার, বাট আমি নিজেও সাকিব খানের একজন ফ্যান, বাট এই মুভিটা আমার কাছে একদমই ভালো লাগে না। যদি কারোর ইচ্ছে থাকে তাহলে যেতে পারো, আমার কথার সাথে মিলিয়ে নিও।